গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা দুষ্টুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। তুমি অধিকারের বললে কথা, বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। ও তুমি অধিকারের বললে কথা, বলেছিলে রাজাকার, জনগণ বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। তুমি বড়ই নাটকবাজ, তোমার নেই যে শরম লাজ।
তুমি বড়ই নাটকবাজ, তোমার নেই যে শরম লাজ।
ও তুমি বড়ই নাটকবাজ, তোমার নেই যে শরম লাজ। কাউয়া ডাকে না আর কাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা দুষ্টুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা ও বুবুরে, গণভবনটা এখন ফাঁকা দুষ্টুরে, গণভবনটা এখন ফাঁকা। ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না। আচ্ছা ঠিক না জোরে? ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না। সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই। পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই। দিল্লিতে মামু বাড়ি একা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে, নাই মায়া তোর অন্তরে।
ও বাংলার স্বাধীনতা কামী তাওহীদি জনতা, যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে, যে দেশে কোরআনের সালতানাত প্রতিষ্ঠার জন্যে আল্লামা সাঈদীর মতো জগৎ বিখ্যাত কোরআনের পাখিকে শহীদ করা হয়েছে, সেই দেশে কোরআনের সালতানাত প্রতিষ্ঠার জন্যে যদি মাথায় কাফন বেঁধে নামতে হয় তার জন্য প্রস্তুত আছে। ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে। সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, অপেক্ষা করছে শুধু ঢাকা, কবে পাবে বুবু তোমার দেখা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা দুষ্টুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে। বাংলাদেশটা এখন ফাঁকা।